¡Modinanco todo! সকাল কি দুপুর মতি না কত দূর সকাল কি দুপুর ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম হায়রে ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম বারবার মন চাই বারবার মন চাই মতি না যাইতাম আমরা বারবার মন চাই মতি না হাম বারবার মন চাই মতি না জাইতাম আমরা বারবার মনে চাই মদিনা যাইতাম মদিনা শুয়ে আছে মোর নবীজি দানা যদি থাকতো ডাল দিতাম মদিনা শুয়ে আছে মোর নবীজি দানা যদি থাকতো ডাল দিতাম ঘর ঘর সংস সব সর আমার দরকার ঘরবার সংসার সাই আমার দরকার একবার যদি মোর নবীর পাইতাম আমরা একবার যদি মোর নবীর পাইতাম বারবার মন চাই বারবার মন চাই মদিনা যাইতা আমরা বারবার মন চাই মদিনা যাইতাম বারবার মন চাই মদিনা যাইতা আমরা বারবার মন চাই মদিনা যাইতাম মদিনা মদিনা মনে সাথে ভাবনা মাদিনা মাদিনা শুধু এই ভাবনা মনেতে বাসনা মদিনা যাইতাম মদিনা মদিনা শুধু এই ভাবনা মনেতে বাসনা মদিনা যাইতাম মদিনা পথে দিন পথে মুরর ধুলি একবার পাইলে মোর গায়ে মাখিতাম আমরা একবার পাইলে মোর গায়ে মাখিতাম বারবার মন চাই মদিনা যাইতাম আমরা বারবার মন চাই মদিনা বারবার মন চাই মদিনা যাইতাম আমরা বারবার মন চাই মদিনা যাইতাম মদিনা কত দূর কি সকাল কি দুপুর মদিনা কত দূর কি সকাল কি দুপুর ভাবি আদিন যেন যায় কি যে করিতাম হরে ভাবি আদিন যেন যায় কি যে করিতাম বর মনে চাই বারবার মনে চাই মোদি না যাইতাম আমরা বার বার মন চাই মোদি না যাইতাম বার বার মন চাই মোদি না যাইতাম আমরা বার বার মন চাই মোদি না আমরা মোদিনের খুব কাছাকাছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আরব সাগরের কাছাকাছি আলহামদুলিল্লাহ আহমুল্লাহ